এক মাসেরও বেশি সময় পার হয়ে গেলেও সন্দেশখালিতে প্রথম গোলমালের অন্যতম অভিযুক্ত শিবপ্রসাদ হাজরা, শাহজাহান শেখ এখনও অধরা। গত কয়েকদিন ধরে এই রামপুরের রাস্তার উপরে তিনটি বিশাল আকারে বাঁশের ব্যারিকেড করে রেখেছে রাজ্য পুলিশ। আর ব্যারিকেডের জন্য পৌঁছতে পারেনি শুভেন্দু অধিকারী। একই ব্যারিকেডে শুক্রবার আটকে গেলেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার পাঠানো ফ্যাক্ট ফাইন্ডিং টিম এবং প্রদেশ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। বিজেপির দলটি রাজভবনে গিয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে দেখা করেন। এই একই বিষয় নিয়ে শুভেন্দুও হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। গতকাল একইভাবে বাধাপ্রাপ্ত হন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালও। দুপক্ষকেই অতৃপ্ত আত্মা ও টুকরে টুকরে গ্যাং বলে উল্লেখ করেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। এদিকে 3 দিন ধরে সন্দেশখালীর গ্রামে গ্রামে ঘুরছে তৃণমূলের প্রতিনিধি দল। তারা বাড়ি বাড়ি ঘুরে জিজ্ঞেস করছে কার কত টাকা বাকি। সন্দেশখালিতে যাচ্ছেন রাজ্যের তিন মন্ত্রী ব্রাত্য বসু, পার্থ ভৌমিক, সুজিত বসু। সন্দেশখালীর 1 নম্বর ব্লক, যেটা ন্যাজাট থানার অন্তর্গত, সেখানে 144 ধারা জারি করা হয়নি। সেখানেই একটা জায়গা বেছে নেওয়া হয়েছে শেয়ারা বাজার বলে, সেখানেই যাবেন তারা। গ্রামবাসীদেরকে ডাকা হবে, তারপর গ্রামবাসীদের সঙ্গে কথা বলে তারা শুনবেন তাদের অভাব অভিযোগ। এবার দুদিনের রাজ্য সফরে আসছেন খোদ জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। আগামী 19শে ফেব্রুয়ারি রাজ্যে আসছেন তিনি। সেদিনই তিনি Sandeshkhali যাবেন, সেখানকার মহিলাদের নির্যাতন অত্যাচারের অভিযোগ সরেজমিনে খতিয়ে দেখবেন। সিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যালকলিং টিভি, কলকাতা।